হ্যালো হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে নতুন ভিডিও যে অনলাইন থেকে purchase করেছি, যে মোবাইল টোবাইল কাটা হচ্ছে, সেটা মানে ব্লু লাইট কাট চশমা অর্ডার করেছিলাম, চোখে না লাগে, ঠিক আছে। তো ওই প্রোডাক্টটা আজকে রিভিউ করব এবং দেখব কি বের হয় বক্স থেকে এবং ভালো আছে না মন্দ আছে, কি আছে, ঠিক আছে। তো যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, হাইপ করবে। আপনাদের সাথে প্রশান্ত। শুরু করা যাক ভিডিওটা। তো বন্ধুরা, এই প্রোডাক্টটি এখন খুলবো, ঠিক আছে। আস্তে আস্তে চেষ্টা করব, ঠিক আছে। এখানে কাটার ব্যবস্থা দিয়েছে, আস্তে আস্তে এখান থেকে প্যাকেটটাকে আস্তে আস্তে ছিঁড়ে নিতে হবে, তারপরে বের করবেন। এই যে চলে এসছে, ঠিক আছে। এই যে নিউ ব্লু লাইট ব্লিচিং, ঠিক আছে, এটা ভালো আছে, আপনার আছে, এটা ভালো প্রোডাক্ট, ঠিক আছে। এবার প্রোডাক্টটা বের করতে হবে এই প্যাকেটের মধ্যে দিয়ে, ঠিক আছে। এটা বের করি, আস্তে আস্তে করে বের করবো, না দেখলে তো হবে না, বের করতে নিয়ে অবশ্যই হয়ে যাবে। এই যে আমাদের বেরিয়ে এসছে, চলে এসছে বেরিয়ে। এই যে এর মধ্যে একটা আর কি রয়েছে, হোয়াটসঅ্যাপ আর নিজের ওয়েবসাইটের জন্য দিয়েছে কার্ড। ওকে, সাইডে রাখবো, মনে নাই। আর এর মধ্যে এমনি নাই কিছু, ঠিক আছে। এটা রয়েছে মেন, এটাকে বের করা হোক। করার সিস্টেমটা কোন কোথায় আছে না আছে, বেরিয়ে গেছে। একটা এর আগে চশমাটা মাঙিয়েছিলাম, সেটা 0.5 পাওয়ারে বেরিয়ে গেছে। এটা রয়েছে কাপড়, চশমাটা পরিষ্কার করার জন্য এটা রয়েছে চশমা, ঠিক আছে। এখান থেকে বের করতে হবে ওটা, আস্তে আস্তে করে বের করি রয়েছে।
কোনো পার্থক্য নেই, বোঝা যায় অ্যাকচুয়ালি একটু ডিফারেন্ট রয়েছে না, হ্যাঁ, একটু ডিফারেন্ট, ঠিক আছে। তো ভালো কোয়ালিটি। এবার কাপড় দিয়েছে, এটা পরিষ্কার করে নেবে, ঠিক আছে। ভেতরটা আর বাইরেরটা সাইড, ঠিক আছে। বাইরের সাইডটা পরিষ্কার করে নেবে ভালো করে। এবার দেখবেন পরে। এবার আমি চশমাটা পরে দেখবো কি পরিস্থিতি, ঠিক আছে। কিছু বোঝা যায় কি যায় না। একটু কিন্তু কি লাগছে, জুম, একটু জুম, মানে মোবাইলটা দেখছি একটু আসছে ফের যাচ্ছে, ঠিক আছে, একটু জুম লাগছে। তো এই হচ্ছে ব্যাপার। ক্যামেরার মধ্যে যদি টেস্ট করা যায়, এদিকে কি কিন্তু কি একটু এদিক করে দিয়েছে, একটু এদিকে নামতে চশমাটা। ওকে, ভালোই আছে। যাই হোক, এবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জুম কি হচ্ছে। আপনাদের দেখাচ্ছি, এই যে ডিফারেন্ট লাগছে একটু, ঠিক আছে। ভালো ব্লু কাটছে, একটু ব্লু কাট, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই দেখেছেন, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবে, হাইপ করে যাবেন, ঠিক আছে। নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। এই চশমা এবং পারচেস করেছিলাম, এই কিষাণ বন্ধু এবং ভিডিও টিডিও কাজ করতে অসুবিধা হয়, তাই জন্য এটা নিয়েছি, যাতে চোখটা সেফটি থাকে, ঠিক আছে। আপনারাও নিতে পারেন এবং সেফটি ঠিকই আছে। ভালো না লাগলে 10 দিনের মধ্যে রিটার্ন হয়ে যাবে, thank you. তো অবশ্যই আপনারা নিতে পারেন, আপনার মনে যখন ইচ্ছে সার্চ করবেন, ঠিক আছে, অবশ্যই প্রোডাক্টটা পেয়ে যাবেন এবং নামটা দিয়ে দিব, অবশ্যই সার্চ করে পেয়ে যাবেন, ঠিক আছে। জয় হিন্দ, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।